ওকে, তো কি হলো, ডাবল টপ বলার পিছনে কারণটা হচ্ছে এই যে দুইটা মাথা, ঠিক আছে। তো এই ডাবল টপ প্যাটার্ন ঠিক আছে, রেডিমেড প্যাটার্ন যখন আমরা দেখতেছি তখন আইডেন্টিফাই করতে পারতেছি। নিউ প্যাটার্ন কীভাবে আইডেন্টিফাই করব? নিউ প্যাটার্নকে আইডেন্টিফাই করার জন্য সর্বপ্রথম আমাদের টার্গেট থাকবে যে মার্কেটে প্রথমত আমরা সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স লাইনটা আমরা ড্র করে রাখছি, এই সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স লাইন, অথবা আপনি support and resistance line draw করেননি, এই লাইন ড্র করা আপনার নাই। কি হয়েছে, মার্কেট সর্বপ্রথম এরকম করে আপে গেছে, আপে যাওয়ার পরে ডাউন এসছে, আবার আপে গেছে। তো যখন এরকম আবার আপে যাচ্ছে, ওই মুহূর্তে আপনার থিঙ্কিং হচ্ছে যে মার্কেট কি এই পূর্বের হাইটাকে ব্রেক করে উপরে যাবে নাকি লেভেল করবে। তো আমরা হায়ার হাই হায়ার লোর ওইখানে দেখছি না যে মার্কেট যদি পূর্বের হাইকে ব্রেক করে হায়ার হাই ক্রিয়েট না করে, পূর্বের হাইয়ের জায়গায় সমান সমান করে, তাহলে মার্কেট ডিরেকশন চেঞ্জ করে, চেঞ্জ অফ ক্যারেক্টার হয়। তাহলে আমরা দেখলাম যে মার্কেট এখান থেকে হাইতে যায়, সমান সমান করে পুনরায় ব্যাক করা শুরু করলো। যখনই ব্যাক করা শুরু করবে তখনই আমাদের টার্গেট হলো সাথে এটাকে টান দেওয়া, যে দুইটা হাই লেভেল করছে আর এই যে নিচের যে মাথাটা মধ্যখানে এইটাকে ধরে টান দেওয়া। তাহলে এটা ধরে কেন টান দিলাম? এটা ধরে টান দেওয়ার কারণটাই হচ্ছে মার্কেট এখন এই দিকে আসবে, এই দিকে যদি আসে তাহলে এই লেভেলটাকে যখন ব্রেক করবে এই লেভেলটার নাম হবে চেঞ্জ অফ ক্যারেক্টার। এই যে ব্রেক করে যখন এই লেভেলটা আসবে চেঞ্জ অফ ক্যারেক্টার মানে মার্কেট এখন নিচে যাবে। তো এই যে মার্কেট এখানে উপরে গেছে নিচে আসছে, উপরে গেছে নিচে আসছে, এটা ফার্স্ট টপ, এটা সেকেন্ড টপ, আর এটাকে বলা হয় নেক লাইন। এই নেক লাইন নিয়ে যখনই আসছে এটা হলো লোয়ার লো, এটা হলো হায়ার হাই, তারপরে এটা কি হায়ার লো, এটা হলো ওই পূর্বের হায়ার হাই, অর্থাৎ পূর্বের লেভেলকে লেভেল করছে। তার মানে এখন কি হবে, মার্কেট নিচে আসবে, যখনই এটাকে ব্রেকআউট করবে এই জায়গার নাম হয়ে যাবে চেঞ্জ অফ ক্যারেক্টার, শেষ চেঞ্জ অফ ক্যারেক্টার হয়ে যাবে। যখন এরকম চেঞ্জ অফ ক্যারেক্টার হবে আমরা এন্ট্রি নেব কোন জায়গায়, এন্ট্রি নেব হচ্ছে এই লাইনের নিচে। যখনই মার্কেট এদিকে নিচে নামা শুরু করবে তখনই আমরা আগেই এই নেক লাইনের নিচে বরাবর পেন্ডিং ট্রেড এন্ট্রি নিয়ে নেব। তাহলে আমরা টেক প্রফিট কোন জায়গায় নেব, মার্কেট এইদিকে যেখানে নিচে ছিল লেভেল সেখানে আমরা টেক প্রফিট নেব। এসএল কোন জায়গায় নেব, এইদিকে পূর্বে যেখানে মার্কেটের লেভেল ছিল, এই যে পূর্বের মার্কেটের লেভেল এখানে, এখানে নেব আমরা এসএল, ঠিক আছে। Long time frame 4 hour, 1 hour, 15 minute, 30 minute, 1 day, আপনি যেটাতেই নেন না কেন এই প্যাটার্ন সব জায়গায় কাজ করবে। শুধুমাত্র নিউজ রিলিজের টাইম বাদ দিয়ে আপনার ব্যালেন্স যদি $1000 উপরে হয় তাহলে এই সেমার পজিশনকেও গোনার আর দরকার নেই, কিন্তু শুধু নিউজ রিলিজকে রেসপেক্ট করতে হবে। তাহলে এটাকে বলা হচ্ছে ডাবল টপ আর এটাকে বলা হচ্ছে ডাবল বটম। এটার ঠিক উল্টো ঘটনা, ওইভাবেই আমরা এটাকে আইডেন্টিফাই করব। যখন কিনা দুইটা লাইন হয়ে যাবে তারপর আমি একটু সংক্ষেপে বলে দিয়ে যাই, তাহলে সুবিধা হবে। যে যখন মার্কেটে এরকম ডাউনে আসতেছে, উপরে গেল, আবার ডাউনে আসলো, দুইটা লেভেল একখানে করলো, টান দিয়ে দিলাম, সাথে সাথে এই নেক লাইন টান দিয়ে দেবো।
আমরা যখনই দেখবো মার্কেট এরকম ব্যাক করা শুরু করছে সেম লেভেল থেকে, আমরা এখানে পেন্ডিং এন্ট্রি নিয়ে নিব, টেক প্রফিট নিয়ে নেব। পূর্বে মার্কেট যেখানে ছিল এসএল নেব, এর নিচে লেভেল যেই জায়গায় আছে এই জায়গায় এসএল, ঠিক আছে। কেউ একজন জয়েন করবে, নিয়ে নিই। তো এই জিনিসটা আমরা বুঝে ফেললাম। এই double top double pattern, double top double bottom যেমন খুব ভালো কাজ করে এই দুইটা, আর উপরে বললাম দুইটা, হ্যাঁ, বুলিশ প্যানামেন্ট বিয়ারিশ প্যানামেন্ট, এই দুইটা ভালো কাজ করে। তারপরে আসলো হলো কি ট্রিপল টপ ট্রিপল বটম, একই জিনিস, তিনটা টপ হবে, নেক লাইন ব্রেক করবে, এখানে এন্ট্রি হবে, মার্কেট ডাউনে যাবে। ট্রিপল বটম ওই এই ঠিক ট্রিপল টপের উল্টা ঘটনা, এখানে দেওয়াই আছে উদাহরণসহ, আপনারা দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে। তবে ট্রিপল টপ ট্রিপল বটম একটু আবার ঝামেলার, যেমন কিনা এখানে প্যানমেন্ট দুইটা ভালো, আবার এই নিচের অ্যাসেন্ডিং ডিঅ্যাসেন্ডিং দুইটা খুব একটা কাজে দেয় না, বা আমার কাছে ঝামেলা মনে হয়, কাজে দেয় না বললে ভুল হবে। তেমনি আবার ডাবল টপ ডাবল বটম ভালো, ট্রিপল টপ ট্রিপল বটম আবার একটু ঝামেলাপূর্ণ। কেন ঝামেলাপূর্ণ আসলে, আমি কেন ওদেরকে পছন্দ করি না? কারণটা হচ্ছে কি, যখন কিনা double top double bottom pattern হচ্ছে তখন মার্কেটটা জিগজ্যাগ মার্কেট, তাই না? Zigzag zigzag. আর যখন কিনা এরকম ট্রিপল টপ হচ্ছে তখন এই মার্কেটে এখানে কি হইতেছে, এই জায়গাটাতে জগা খিচুড়ি হইতেছে, এখানে ম্যানিপুলেশন হচ্ছে বেশি। ম্যানুপুলেশনের পরে একটা দেশে অরাজকতা হওয়ার পরে দেশটা গোছানো যখন কঠিন হয়ে যায়, ঠিক তেমন ঘটনা হয়ে যায় এই জায়গায়। এই জন্য আমি ওটাকে পছন্দ করি না। এবার আসলো head and shoulder, head and shoulder আর একটা হলো ইনভার্টেড হেড অ্যান্ড শোল্ডার, এইটার উল্টা ঘটনা হচ্ছে এইটা। সংক্ষেপে বলে দিই, এগুলো আপনারা এখন দেখলেই বুঝবেন। সর্বপ্রথম কথা হচ্ছে মার্কেট উপরে যাচ্ছে, একটা শোল্ডার তৈরি করছে, মার্কেট পূর্বেরটা উপরে যায়, এইটার উপরে একটা হায়ার হাই তৈরি করছে, হায়ার হাই তৈরি করার পরে মার্কেট নিচে আসছে। এইবার আমরা খেয়াল করব যে এই দুইটা পজিশন সমান, যেখান থেকে ব্যাক করছে পরের বারও ঠিক সেখান থেকে ব্যাক করছে, আমরা লাইন টান দিয়ে দেব। দিয়ে আমরা অপেক্ষা করব যে এই পূর্বে যে এইখানে একটা শোল্ডার করছিল এটা হলো হেড, তো এই যে শোল্ডার ধরে একটা টান দিয়ে দেবো যে মার্কেট এইখান থেকে ব্যাক করে শোল্ডারে যায় কিনা, আমরা বসে থাকবো। যদি দেখি যে হ্যাঁ এই শোল্ডারে যে এখানে টাচ করে আবার ব্যাক করছে, তাহলে আর অপেক্ষার কোনো পালা নাই, আমরা কি করব, এই পজিশনে এন্ট্রি নিয়ে নেব। কি এন্ট্রি নেব? ডাউন এন্ট্রি নেব। মার্কেট এদিকে পূর্বে যেখানে নেচি ছিল সেই লেভেল বরাবর টেক প্রফিট, এর পূর্বে যে লেভেল, এই যে এইটা লেভেল, এটা হচ্ছে আমাদের এসএল। এখানে আমরা আগে এন্ট্রি নিয়ে বসে থাকবো, মার্কেট ঠিক এটা ব্রেকআউট করবে এবং প্রফিট হবে। ইনভার্টেড ঠিক ওইটার উল্টা ঘটনা, এখানে আপ এন্ট্রি হবে। ফেলিং ওয়েজ রাইজিং ওয়েজ খুব ভালো কাজ করে। ফেলিং ওয়েজ এবং রাইজিং ওয়েজের সাথে কিন্তু প্যানমেন্টের অনেকটা মিল আছে। সো দুইটা আবার মিলাই ফেলেন না, দুইটাকে আলাদা আলাদা করে দেখতে হবে।
সিমেট্রি আর হলো ডিসেন্ডিং ট্রায়াঙ্গেল, এগুলো কিন্তু একই রকম প্রায়। তো সেক্ষেত্রে যখন আপনি এইটা এইটা এই যে একটা দুইটা এই যে তিনটা অ্যাসেন্ডিং ডিঅ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেল, এই তিনটা এই তিনটা, এখানে তিন দুগুনি ছয়টা, এই ছয়টা আর এখানে দুইটা, ছয়টা সাতটা আটটা, এই আটটাকে যখন আপনি মনে রাখার চেষ্টা করবেন তখন আপনার এই অ্যাসেন্ডিং ডিঅ্যাসেন্ডিং 8টা 9টা 10টা, এই 10টাকে যখন মনে রাখতে শুরু করবেন তখন আপনার এগুলো এলোমেলো হয়ে যাবে যে বুলিশ প্যানমেন্ট আর বিয়ারিশ প্যানমেন্ট, কোনটা প্যানমেন্ট আর কোনটা অ্যাসেন্ডিং ডিঅ্যাসেন্ডিং আর কোনটা হলো আমার এই যে ফেলিং ওয়েস আর রাইজিং ওয়েস, একই ধরনের জিনিস যেহেতু, সেক্ষেত্রে নিচের এগুলাকে একবারে মাথায় আসবে না। এই জন্য প্রথমত আপনাদের যেটা শুরু করতে হবে যে প্রথমত আমি শুধু প্যানমেন্ট নিয়ে কিছুদিন করব, প্যানমেন্ট নিয়ে যখন আমি প্যানমেন্ট বুঝে গেছি তারপরে হচ্ছে আমি অ্যাসেন্ডিং ডিঅ্যাসেন্ডিং নিয়ে করব, আমি যখন দুটার মধ্যে পার্থক্য করতে পারতেছি তখন আস্তে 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 অন্যগুলাতে শুরু করব। তবে প্রথম থেকেই আপনি এই প্যানমেন্ট এবং এর সাথে ডাবল টপ ডাবল বটম, তারপরে হচ্ছে হেড অ্যান্ড শোল্ডার নিয়ে কাজ করতে পারেন, কারণ এইটা হলো ভিন্ন ধরনের, আপনার এটা ভিন্ন ধরনের আর এটা হলো ভিন্ন ধরনের, মনে রাখার সুবিধা আছে। কিন্তু এগুলো আবার একই রকমের, এই ওইগুলা আর তার সাথে হচ্ছে এই যে এগুলো একই ধরনের, সেক্ষেত্রে এগুলো আবার মনে রাখা একটু কঠিন হবে। এই জন্য এগুলো নিয়ে কাজ শুরু করবেন পরে, ওগুলো ভালোভাবে মাথায় আসার পরে। যদি আপনার সবগুলো প্যাটার্ন মাথায় থাকে তখন তো আপনি অ্যাজ এ প্রো ট্রেডার আপনি আপনার সারাদিন ট্রেড নেওয়ার জন্য বসে থাকতে হবে না, তখন একটার পর একটা প্যাটার্ন তৈরি হইতেই আছে, আপনি নিতে আসেন। বাট ওইভাবে কিন্তু কেউ মার্কেটে টিকতে পারে না, ওইভাবে কেউই মার্কেটে টিকতে পারে না। এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, অনেক ছেলেপেলে পড়ে গেছে। আমাদের সমবয়সী যারা ছিল ওই সময় তো কয়জনই মার্কেটে টিকে আছে, এই পরিচিত হাতে গোনা দুই একজন। এবং এখন পর্যন্ত আমার অনেক ফ্রেন্ড আছে যে যারা কিনা ওই সারা জীবন ট্রেনিং করেই বেড়াচ্ছে কিন্তু সাকসেসের মুখ দেখেনি। কিন্তু তারা কি করতেছে, শুধুমাত্র চক্ষু লজ্জার কারণে আমার কাছে আসতেছে না, মেনে নিতে পারতেছে না যে আমারই ফ্রেন্ড তার কাছে আবার যাই করব, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে এমন যে এগুলো আস্তে আস্তে এগুলো আপনাদের কাছে থেকে যাবে, আমি সবগুলো দিয়ে দিচ্ছি রিসোর্স, এগুলো আপনার কাছে থাকবে, এগুলো দেখে দেখে আপনারা পরে করবেন। এবং এন্ট্রি এসএল তো এটা আপনারা এখানকার তীর চিহ্ন দেখেই বুঝতে পারতেছেন যে এখান থেকে যখন ব্রেকআউট হবে এখানে এন্ট্রি, এখানে এন্ট্রি, এখানে এন্ট্রি, বুঝতে পারতেছেন। সেক্ষেত্রে এগুলো নিয়ে আর কোনো সমস্যা নেই। আর এগুলো ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, এগুলো আর দরকার নেই আপাতত। এগুলো যারা একদম হায়ার লেভেলে আরও প্রো লেভেলে থিঙ্কিং করে তাদের জন্য। তো নোট আপনাদের জন্য থেকেই গেল এখানে নোটে, আপনারা চাইলে এগুলোকে ইউজ করতে পারবেন। এটা অলরেডি মনে হয় আমি আপনাদের ড্রাইভে নোট আপলোড করেছি কিনা একটু দেখি, দিয়ে দিই কারণ পরে মনে থাকবে না। নোটবুক, ওকে, ক্লাসিক প্যাটার্ন, হ্যাঁ ক্লাসিক প্যাটার্ন আপলোড হচ্ছে। আচ্ছা, ইতিমধ্যে এটা আপলোড হোক, আপনাদের ক্লাসের পার্ট ওয়ানটাও আপলোড দিয়ে দিই, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে।
আচ্ছা ওইটা একবারই দিই, একবারই দুটা দিয়ে আমি ঘুমায় যাব, রাত্রে আস্তে আস্তে আপলোডগুলো হবে। তো আমি আপনাদের বোঝার সুবিধার্থে এগুলাকে আলাদাভাবে পিকচার মেক করে রাখছিলাম যে এন্ট্রিগুলো যাতে আপনারা সহজেই বুঝতে পারেন। যেমন হেড অ্যান্ড শোল্ডারের ক্ষেত্রে উদাহরণগুলো তারপরও দেখাই যে এটা একটা মার্কেট, এই যে মার্কেট আপ ট্রেন্ডে যাচ্ছে, যাওয়ার পরে এখানে একটা লেফট শোল্ডার হয়েছে, লেফট শোল্ডারটাকে মার্ক করে দেখাই। এই যে একটা শোল্ডার, এই যে দ্বিতীয় আর একটা শোল্ডার, এটা একটা শোল্ডার, আর এই যে এটা একটা শোল্ডার, এটা লেফট শোল্ডার, এটা রাইট শোল্ডার, আর এটা হচ্ছে হেড, আর এটা হচ্ছে নেক লাইন। হ্যাঁ, তো কি হলো, যখন নেক লাইন এরকম ব্রেক করে ফেললো তাহলে এন্ট্রি হবে এখানে, আর টিপি হবে কোন জায়গায়, এই যে মার্কেট যেখান থেকে আসছে। এটা যারা বিগ ট্রেড করবেন তাদের জন্য, যারা ছোটো ট্রেড করবেন তাদের জন্য টিপি এখানে, ঠিক আছে। তো এগুলো খুবই সহজ জিনিস, এগুলো নিয়ে আর কথা বলার কোনো কিছু নাই। তো টিসি মেথড নিয়ে আমরা কথা বললাম। Day Trading জন্য আরও কিছু দিয়ে দিই, তার আগে হচ্ছে অটোমেশনের কিছু চার্ট প্যাটার্ন দিয়ে দিই। Control S C. সবচেয়ে আপনাদের রমজানের ব্যাচের আগে একটা ব্যাচ ছিল, তো ওই ব্যাচটাতে বলা হয়েছিল যে শুধুমাত্র স্ক্যাল্পিং, কতগুলো ইন্ডিকেটর দেবো, কি বুক দেবো কি না দেবো এত দেখার বিষয় না, আপনাকে স্ক্যাল্পিংকে সাকসেসফুল করে দিতে পারলেই হয়েছে। এরকম একজন স্টুডেন্টের সাথে হঠাৎ করে ফোনে কথা বলতে বলতে রেগে গেছিলাম, যে তাকে বলছিলাম আর কি। তো তারপরে সে আবার হলো সঙ্গপাঙ্গ মিলায় 10-12 জনকে একখানে করে ফেলছে যে তারা সবাই মিলে করবে। তো ঠিক আছে, ওইটা একটা ব্যাচ হয়ে গেল। তো ওই ব্যাচে শুধুমাত্র এফ অ্যালগো আর ট্রেড আইডেন্টিফিকেশান আর SMC, এই তিনটা ইন্ডিকেটর শেখাইছি, আর অন্য কোনো কিচ্ছু না। এবং ওদেরকে বলছি এই তিনটা এই 4টা না 5টা ক্লাসের মধ্যে কমপ্লিট হয়ে গেছে। আর তারপর বলছি যে এখন সবাই লাইভ ট্রেড করে করে আমাকে দেখাও। তো ওরা প্রতিদিন লাইভ ট্রেড করতো, নিজে নিজে ট্রেড করে করে সেগুলো আমাকে পাঠাইতো, ট্রেডগুলোকে ভিডিও করে করে পাঠাইতো। এই তো 2-3 দিন এমন করতে করতে সবাই স্ক্যাল্পিং শিখে গেল, ব্যাচ শেষ, এবং ওরা প্রত্যেককে আর্নিং করতেছে। তো অ্যাকচুয়ালি ছোট্ট একটা টপিকের ভিতরে থাকলে কিন্তু দ্রুত শেষ হয়ে যায়। যেমন এই 10টা ক্লাসের ক্লাস, যদিও প্রয়োজনে এখন 11টা ক্লাস হচ্ছে, তো যাই হোক সমস্যা নেই। তো কথা হচ্ছে যে অনেকগুলো টপিক আপনারা শিখলেন, কিন্তু অনেকেই এটাতে কি হয়ে যাবে, এলোমেলো হয়ে যাবে, যে কোনটা নিয়ে করবো, এইটা নিয়ে করবো নাকি ওইটা নিয়ে করবো। আবার দেখা যাবে যে কয়দিন আগে একজন ভালো পারতেছিল, দেখা যাবে যে এগুলো পাওয়ার পরে সে আরও খারাপ হয়ে যাবে, এলোমেলো হয়ে যাবে। এজন্য কিন্তু আমি বারবার বলে দিচ্ছি যে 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 টপিক নিয়ে ভালো পারতেছেন, যে যে স্ট্র্যাটেজি নিয়ে ভালো পারতেছেন, সে ওইটাতেই থাকবেন, অন্য কোনো জায়গায় চলে যাবেন না। তো যাই হোক, আমরা এইটা নিয়ে দেখি একটু, যেহেতু প্যাটার্ন শিখলাম।
আমি সংক্ষেপে এগুলাকে সেভ করে নিয়ে চার্টে অ্যাড করে দেখাচ্ছি, আপনারা নিয়ম মাফিক করবেন। Number of bar for swing 10, ঠিক আছে, যথেষ্ট। Number of test for a valid SNR 2, SNR level 2, এসএনআরকে valid করার জন্য 2, আচ্ছা 2ই থাক। আচ্ছা এই জিনিসটা একটু বলে দিই, এই জিনিসটা হচ্ছে যে কয়টা বার কয়টা ক্যান্ডেলের উপরে সুইং সে আইডেন্টিফাই করবে। তা আমি দিছি 10টা। আর কেউ যদি বড় বিগ অ্যানালাইসিস চান তাহলে এখানে 15টা 20টা 30টা, অর্থাৎ 15 মিনিট 30 মিনিট 20 মিনিট দিতে পারেন, ঠিক আছে। আর হলো যে এই এসএনআর লেভেলটা যে ভ্যালিড সেটা কয়টার উপরে বেস করে, ওই যে লেভেল 1 লেভেল 2 দেখাইছিলাম যে লেভেল 2 যদি কমপ্লিট করে কোনো একটা এসএনআর তাহলে সেটা ভ্যালিড। এইটা হলো সেইটা। যদি আপনি চান যে আরও পাওয়ারফুল করার জন্য তাহলে 4 পর্যন্ত দেখতে পারেন। তো অ্যাজ ইউজুয়াল সেট আপ হচ্ছে এটা দিয়ে আমরা অ্যাপ্লাই দিলে আমরা এখানে দেখতে পাবো চলে আসবে সেট আপ। মিনিমাইজ করে দিচ্ছি। আচ্ছা এখানকার আর কোনো সেটিং দরকার আছে কিনা একটু দেখে নেই। এগুলো সব ঠিক আছে। Visibility auto, shape okay, plot, table line, fill okay আছে সবই। ইনপুট OLN 5, dark theme, না এগুলো দরকার নেই, যেভাবে আছে ওইভাবেই থাকুক। শো জিগজ্যাগ, জিগজ্যাগ শো করলে বেশি লাইন দেখাবে। আচ্ছা ঠিক আছে, যা আছে তাই। ম্যাক্স, আচ্ছা ঠিক আছে, ওকে। এই ইন্ডিকেটরটা আসলে কি শো করে কিছুক্ষণ আগে আমরা দেখে আসলাম না যে ফেলিং ওয়েস, রাইজিং ওয়েস, এই যে দেখেন রাইজিং ওয়েস, ঠিক আছে। এই যে এখানে একটা ওয়েস হয়েছে, এই যে ওয়েস হয়েছে, এই যে ইনসাইড বার, আর এই যে লেভেল 2 লেভেল 3 কমপ্লিট করার যে সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স লেভেল সেটা হচ্ছে এটা, ঠিক আছে। এই যে ডাবল টপ প্যাটার্ন হয়েছে এখানে, অটো ফিট হওয়ার কারণে জুম করতে পারতেছি না, জুম করলে ফেটে যাচ্ছে। এই যে এখানে ডাবল টপ প্যাটার্ন হয়েছে, হ্যাঁ ডাবল টপ, ঠিক আছে। এই যে এখানে হেড অ্যান্ড শোল্ডার হয়েছে, এই যে লেফট শোল্ডার, এই যে রাইট শোল্ডার, এই যে হেড, ঠিক আছে। এই যে ওয়েস হয়েছে এখানে, এই যে ওয়েস হয়েছে এখানে ডাবল বটম প্যাটার্ন হয়েছে, ঠিক আছে। এই যে ফেলিং ওয়েস, এই যে ফেলিং ওয়েস, এই যে হেড অ্যান্ড শোল্ডার। আমরা 1 মিনিটের ক্যান্ডেলে দেখতেছি। এটাকে যদি আপনি Day Trading এর ক্ষেত্রে ইউজ করতে চান কোনো সমস্যা নেই, আপনি ডে ট্রেডিংয়েও ইউজ করতে পারেন। Day Trading candle দিয়ে দিলেই অটোমেটিক চলে আসবে, ঠিক আছে। এই যে Day Trading এর জন্য দেখাচ্ছে আপনাকে, এই যে হেড অ্যান্ড শোল্ডার, এই যে ডাবল টপ, এই যে হেড অ্যান্ড শোল্ডার, এই যে লেফট শোল্ডার, রাইট শোল্ডার, এই যে ডাবল বটম, ঠিক আছে।